মোবারক, ঈদ মোবারক। ঈদ উল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ ঈদের নামাজ আদায় করেছি। আলহামদুলিল্লাহ যারা কোরবানি দিবেন, যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন, অবশ্যই তারা কোরবানির পশুর কাছে ইতিমধ্যে চলে গেছেন, অনেকজনে কোরবানি করেছেন। তা আমি যেহেতু ইমাম সাহেব, আমার নামাজ শেষ করে আমি এখন আমার কোরবানির পশুর জায়গায় চলে আসলাম। আমার মাদ্রাসায় আমার কোরবানির জানোয়ারটি চলে আসছে। আপনাদেরকে এখন দেখাচ্ছি, এই হলো আমার কোরবানির পশু, এই যে এটা। এবার ইনশাল্লাহ এটাকে কোরবানি দিব।
লোকজন ভালো করে লইয়া, ভালো করে লোকজন ভালো লোক লইয়া ভালো করে লইয়া বেরোবো।
এটা বলদা গরু, ইন্ডিয়ান একটা বলদ গরু, দেখতে পাচ্ছেন? এই যে
আমার মন তো এই জায়গায় ফেলাইলে ভালো।
শোনে না, রাস্তাঘাট নষ্ট হয়ে যাবে।
কি জায়গায় দিয়ে দিয়ে
হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন? এবার আমার কোরবানির পশু এটা, আপনার ইন্ডিয়ান বলদ গরু, অনেক বড়। এটা দেখতে পাচ্ছেন?
বড় গাই কন।
বলদ বলদ, হ্যাঁ, এই যে দেখছেন। হ্যাঁ সারছি, মোটর সারছি আমি। হ্যাঁ যাও, আলহামদুলিল্লাহ আমরা এখন কোরবানির জন্য প্রস্তুতি গ্রহণ করছি। ঈদ মুবারক, ঈদ মুবারক। যে যেখান থেকে দেখছেন অবশ্যই অভিনন্দন ও ভালোবাসা রইল। আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসার অফিসে আমি এখন আছি। আমার অফিসের সামনে এটা বান্দা আছে, এই যে দেখতে পাচ্ছেন আমার অফিসের, এই হলো আমার অফিস। এই যে দেখেন, যেখানে বসে আমি সবসময় রুগী দেখে থাকি, এটাই হলো আমার অফিস। ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে আলহামদুলিল্লাহ, এই যে আমার অফিসের ভিতরে এখন আছি। তো যাই হোক, যেখান থেকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই এখন সবাইকে ঈদের ব্যস্ততা আছেন। তবে সকলকে জানাচ্ছি আল্লাহ যেন আমার কোরবানি কবুল করেন এবং যারা কোরবানি দিবেন সকলের কোরবানির জন্য আল্লাহ নিয়তকে কবুল করেন, সেই জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করছি। আমার কোরবানি পশুটা এবার অনেক সুন্দর আলহামদুলিল্লাহ, কোনো নিখুঁতভাবে কিনেছি, কোনো জায়গায় একটা দাগ কোনো কিছু নেই। অনেক একটা আমার পছন্দের গরু, আমার বাবারও পছন্দের। তো যা হোক আলহামদুলিল্লাহ, আপনারা আমার মাদ্রাসা অনেকজনে দেখেছেন, অনেকজনে দেখতে পারেন নাই। তাই এখন আমি কোরবানির জন্য যেহেতু প্রস্তুতি করি, ঈদ মোবারক হুজুর, আপনার ফোন নম্বর দেন 01670657537, এটা হলো আমার মোবাইল নম্বর। এই বন্ধ কর। এই যে মাদ্রাসা, এই যে মাদ্রাসা আমার, এই যে বিশাল বড় মাদ্রাসা। তো যা হোক, মাদ্রাসার ভিতরের অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। এখন মাদ্রাসাতে আমি আছি, যেহেতু একা একই। এই হলো আমার মাদ্রাসার অফিস, এটা হলো মাদ্রাসাতে আমি বসি, এটা মাদ্রাসার অফিস।
যাক, এই যে আমার আপনার কোরবানির পশুর গাছ প্রস্তুত। মাদ্রাসার ভিতরের অংশ এখন বন্ধ চলতেছে, কেউ নাই। তো যা হোক, যে যেখান থেকে দেখছেন, আসলেও আজকে ঈদের দিন। যা হোক ভাইয়া, আর এখন সবাই ব্যস্ত। আমি এখন কোরবানির পশু শোয়াইব, আমরা প্রস্তুতি গ্রহণ করেছি। কই রশি টসি লইছে ওরা কই? শুয়ে ফেলি। এই যে জুতা এনে রাখছে, আমরা জুতা রাখছে, জুতা এনে কেন পরিষ্কার হয়।
আর ওটা দরজা লাগছে।
হ্যাঁ, তো যাও হোক, আমরা এখন প্রস্তুতি গ্রহণ করবো ইনশাল্লাহ। কিছুক্ষণের ভিতরে আমাদের কোরবানি পশু আমরা শুয়ে দিব। যাও, এই যে আমাদের এখানে দেখার জন্য ছেলেরা উপস্থিত হয়ে গেছে, সারিবদ্ধভাবে বসে আছেন। আমার কোরবানি পশু এই যে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। হুজুর ফোন নম্বরটি পাবেন হুজুরের ভিডিও এর উপরে। যে আমি ফোন নম্বরটি দিয়ে দিচ্ছি, ফোন নম্বরটি দিয়ে দিচ্ছি, এই যে এখান থেকে নিয়ে নেন। এই দেখেন, দেখতে পাচ্ছেন যারা ফোন নম্বর চাচ্ছেন আমার, এই যে দেখেন এখানে কার্ড এবং সব কার্ড থেকে আপনি স্ক্যান করে নিয়ে নেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন এবং আপনার লাইভটি অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। অসংখ্য ধন্যবাদ। যেহেতু এখন লাইভে আসলাম, সবাই ঈদের আনন্দ ব্যস্ততা, আমি আমার গরু কোরবানি দিব, মাদ্রাসা অফিসে আছি। যাও, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আজকে বিকালে দেখা হবে। এই বাবা গরু কোরবানি, গরু কোথায় দিব? সেরে যাও। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।